মানে কখনো করেন নাই?
না।
কারণ কি?
এমনি করি নাই, করতে দিইনি।
ইচ্ছা করে নাই?
না। এখন ইচ্ছা করছে এর জন্য করতে হয়েছে।
এতদিন ইচ্ছা করেনি, আজকে ইচ্ছা করলো, কারণ কি?
হ্যাঁ।
কোন তো বয়স তো যথেষ্ট হয়েছে।
তা মনের মতন মানুষ পাওয়ার জন্য এর জন্য।
ও, মানে এতদিন মনের মানুষ পান না দেখে করেন নাই।
হ্যাঁ।
<laughs>
বান্ধবীরা প্রেম করছে সেখান থেকে শিখছি, নিজে তার প্রেম করি নাই, কিভাবে জানবো?
ও ওরে শালা, বান্ধবীরা করছে, এই যে বান্ধবীদের থেকে শিখছে, এই বান্ধবীরা পাকাই দিছে আপনারে।
হ্যাঁ, শিখছি। হুম।
বুঝতে পারছি। এখন খুব ইচ্ছা করলো, বুঝতে পারছি।
হুম।
তো কেমন মানুষ হইলে পছন্দ হইব?
সে যেইরকমই হোক,
যেরকম হোক বলতে?
বুড়ো হোক, জোয়ান হোক, বয়স্ক হোক, কালা হোক, ধলা হোক,
আর আপনি এত সুন্দর একটা পুচকি মেয়ে, এত সুন্দর আপনার হাসি, আপনি এত বয়স্ক মানুষ কেন বিয়ে করবেন?
তখন ভাগ্য যেটা আছে তো সেইটাই হইব। ভাগ্যর কথা।
ভাগ্য যেটা।
হ্যাঁ, কপালে জোয়ান থাকলে জোয়ান হইব, বুড়ো থাকলে বুড়ো হইব।
হুম,
যে আমার দায়িত্বটা নিতে পারবে।
না, তারপর মানুষের একটা পছন্দ আছে না, আমি এমন একটা ছেলে হইলে বিয়ে করব।
তা আমার কোনো পছন্দ নেই, সে যেইরকম হোক, না, যে আমার একটু ভালো রাখবে, আমার দায়িত্বটা নিতে পারবে, দুটো ডাইল ভাত খেয়ে রাখতে পারবে, সেরকম মানুষ হইলেই একটা যথেষ্ট।
আপনার কোনো? হুম, এটা কথা।
হুম।
ওমা। মানে মানুষ তো নিজস্ব একটা পছন্দ থাকে যে আমার এমন মানুষ হইলে আমার জন্য পারফেক্ট, আর আপনি বললেন যেমন হোক।
হ্যাঁ,
<laughs> বুঝতে পারছি। বয়স কত আপনার?
এই 18-19 বছর হবে তো।
18-19 বছর।
হুম।
বুঝতে পারছি। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে মা আছে আর ছোট একটা ভাই আছে।
মা, ছোট ভাই। বাড়ি কোথায়?
বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর।
হুম।
ফুটা কয়টা?
হুম।
ফুটা কয়টা? আরে বাবা, এতগুলো ফুটা করছেন কেন?
বান্ধবীরা ফোটা করছে, এর জন্য আমার একটু শখ লাগছে, এর জন্য ফোটা করছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বান্ধবীরা করছে দেখে আপনার শখ হয়েছে, আপনিও করছেন।
হুম। হ্যাঁ।
তাকে এটা ভালো করছেন। বান্ধবীর সাথে পাল্লা দিয়ে আপনি করছেন। বান্ধবীদের বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ, বান্ধবীদের বিয়ে হয়ে গেছে।
আপনার বিয়ে হইলো না?
না, বিয়ে হইলো না, এর জন্যই তো প্রতিবেদনের সামনে এলাম। বিয়ে হইলো না দেখেই তো।
<laughs>
তো দেখি এখন একটা প্রতিবেদন করে একটা মনের মতন মানুষ পাই নাকি, সে যদি দায়িত্ব নিতে পারে তাইলেই তো বিয়ে বসবো।
তা ঠিক। এই যে বান্ধবীরা যে জামাই নিয়ে ঘুরতে যায়, জামাই নিয়ে থাকে, এটা দেখলে কেমন কি মানে খারাপ লাগে নাকি?
তা খারাপ লাগবো না, সবাই তো মন চায় যে বিয়ে হোক, একটা সংসার হোক, স্বামীর সংসার করে সারা জীবন কি আর বাবা মার বাড়ি থাকে মানুষ?
কেমন খারাপ লাগে? না, তা ঠিক,
এর জন্য গরিব দেখে কেউ বিয়ে করে না।
তা ঠিক যে সবারই মন চায়। এই যে আপনার এখন যে চাওয়াটা, যে ইচ্ছাটা যে হয়, ইচ্ছাটা কিভাবে পূরণ করেন?
এখন ইচ্ছাটা কি কারণ, সে যদি আমার পাশে থাকে, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, সে যদি আমার ভালোবাসে, তারাও ভালোবাসবে, তার কাছে বিয়ে বসবো।
হুম, বুঝছি। তো সেই ক্ষেত্রে আসলে চাকরিজীবী, ব্যবসায়ী বা কেমন ছেলে হলে ভালো হয়?
বললাম না, আমার ভাগ্য যেইরকম থাকে, সে যেইরকম কাজ করুক, সে যদি আমার দুটো ডাল ভাত খেয়ে রাখতে পারে, সে যদি আমার ভালোবাসতে পারে, তারাও ভালোবাসবো, ভালো রাখবো।
হুম হুম, বুঝছি
আমার জন্য সেও কষ্ট পাবে না,
বুঝছি। আপনার জন্য সে কষ্ট পাবে না। আপনার থেকে সে কি পাবে?
ভালোবাসা পাবে। গরিব মানুষ ভালোবাসা ছাড়া কি দিতে পারবো বলো?
মানে ভালোবাসতে পারেন?
হুম।
তাই কিভাবে শিখছেন?
কিভাবে যে বান্ধবীরা প্রেম করছে সেখান থেকে শিখছি, নিজে তার প্রেম করি নাই, কিভাবে জানবো?
ওরে শালা, বান্ধবীরা করছে, এই যে বান্ধবীদের থেকে শিখছে, এই বান্ধবীরাই পাকাই দিছে আপনারে।
হ্যাঁ, শিখছি। হুম। বান্ধবীরাই করছে একটা ভিডিও কর, মনের মতন মানুষ পাইবা।
হুম, বুঝতে পারছি
অনেক বান্ধবীরাই তো বিয়ে বসছে এর জন্য।
বুঝতে পারছি। কি ফল খাইতে বেশি পছন্দ আপনার?
কি ফল?
হুম, ডাঙর।
ডাঙর ফল।
হুম, কলা খাইতে পছন্দ না?
না।
কলা খাবেন বেশি বেশি, কলা মানুষ হেলথ, কলা ইয়ে হয়, ডাগর ফল, এটা ভালো। তা ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন না?
হুম।
কি যেন নাম বলছিলেন?
নীলা।
নীলা। বন্ধুরা, কথা বলছিলাম নীলা আপার সাথে, শুনছিলেন তার বিষয়, বিস্তারিত বিষয়। এত অল্প সময়ের মধ্যে আসলে কারো কিন্তু বিস্তারিত তুলে ধরা সম্ভব নয়, এই কারণে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিই। আপনার যদি কিছু জানার থাকে তার সাথে এই নাম্বারে সরাসরি কথা বলে নিতে পারবেন। আপা, আপনার ফোন নাম্বারটা দেন তো।
ওটা 018 42 64 65 87।
01842646587। বন্ধুরা, এই ছিল নীলা আপার ফোন নাম্বার। আপনার এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকেন। আপা আপনি ভালো থাকেন।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ?